নমস্কার বন্ধুরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে আলোচনা করব। সেটা হচ্ছে এই রাজ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে কলকাতার বুকে এই কঠিন শীতের মধ্যেও ওয়াই চ্যানেলের ধর্মতলার কাছাকাছি ওয়াই চ্যানেলের ওখানে এই রাজ্যের কৃতি সম্মাননীয় শিক্ষক শিক্ষিকারা যারা যোগ্য, প্রায় 19,000 মতো শিক্ষক শিক্ষিকার মধ্যে থেকে অসংখ্য শিক্ষক শিক্ষিকা সেখানে রাতের পর রাত বিনিদ্র রাত্রি কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। বন্ধুরা, আজকে বেশি ভূমিকা করার সময় নেই, এইটা ভালো করে মাথার মধ্যে ঢুকিয়ে নেন যে গুণী ছেলেমেয়েরা কিন্তু রাস্তায় বসে আছে। আজকে আমরা হয়তো সবাই সচেতনভাবে এটাকে এড়িয়ে যাচ্ছি, কিন্তু মনে রাখবেন, যে দেশে গুণী মানুষের কদর নেই, কোয়ালিটির দাম নেই, সেই দেশ কিন্তু আস্তে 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 কিন্তু পরাধীন হয়ে যাবে। এটা মাথায় রাখবেন। আজকে বহিরাগত বিভিন্ন শক্তি কিভাবে আমাদের রাজ্যে এসে বিভিন্ন রকম রাজনৈতিক ভাবে মানুষকে প্রভাবিত করার চেষ্টা করছে, দিনের পর দিন বিভিন্ন রকমভাবে এই বাংলা এবং বাঙালিদের বিভিন্নভাবে ছোট করতে চাইছে, এটা একটু সচেতনভাবে একটু চিন্তা করবেন। আজকে বাংলা এবং বাঙালির ঘোর বিপদ একটু খুব সূক্ষ্মভাবে চিন্তা করলে বুঝতে পারবেন। এই যে বাংলার বিভিন্ন মিডিয়াগুলি প্রচুর অর্থের বিনিময়ে তারা কিন্তু কিনে নিয়েছে। কারা কিনে নিয়েছে? যারা হিন্দি ভাষী সংস্কৃতির মানুষ। এটা শুনলে কিন্তু একটু অবাকই আপনারা হয়ে যাচ্ছেন হয়তো, কিন্তু খেয়াল করে দেখুন, আজকে এই বাংলার বিভিন্ন যে সমস্ত রিসোর্সগুলো আছে, বাংলার বিভিন্ন রকম যে সম্পদগুলি আছে সবই কিন্তু এরা দখল করতে চাইছে। কারা? এই হিন্দি ভাষী সংস্কৃতির মানুষরা, যারা দিনের পর দিন এই বাংলার মধ্যে ঢুকছে এবং তারা কিন্তু চাইছে বাংলার এই বহু জন বিদিত, বহু জনসমক্ষ যে জনগণের মতামত নিয়ে জনগণের ভোটে জিতেছে এই যে সরকারটাকে, এই সরকারটাকে ফেলে দিতে চাইছে। কেন? কারণ এই সরকারটা বাংলা এবং বাঙালির ভালো চায়, এইটা বুঝতে হবে। আজকে এই যে শিক্ষকরা এখানে গিয়ে বসে আছেন, ভালো করে বুঝুন, এরা কিন্তু প্রকৃত অর্থেই যোগ্য। প্রায় 19,000 মতো শিক্ষক, এবং বলা বাহুল্য এরা বেশিরভাগটাই কিন্তু বাংলা মিডিয়ামে শিক্ষকতা করেন। কোথায় করেন? সরকারি এবং সরকারি পোষিত স্কুলে, মানে সরকারি অনুদানপ্রাপ্ত বিভিন্ন স্কুলে, হাই স্কুলে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্কুলে। এরা কিন্তু সম্মানের সঙ্গে গত 6 বছর ধরে কাজ করে আসছে স্কুলে, শিক্ষক এবং শিক্ষাকর্মী। যে 25,000 শিক্ষক শিক্ষিকা আছেন, তার মধ্যে প্রায় 19,000 কিন্তু যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। তো বাংলা মিডিয়ামকে বদনাম করতে হবে, সরকারি স্কুলগুলোকে বদনাম করতে হবে। এই যে হিন্দি ভাষী মানুষ, তারা প্রচুর পুঁজি নিয়ে এই রাজ্যে তারা বেসরকারি স্কুল খুলেছে, অসংখ্য, আরও খোলার চেষ্টা করছে। সেখানে ছাত্রছাত্রী দরকার, প্রচুর টাকা মুনাফা করতে হবে, ইংলিশ মিডিয়াম স্কুল বাড়াতে হবে, বেসরকারি যে ইংলিশ মিডিয়াম স্কুলগুলি, কারণ আমাদের পশ্চিমবাংলায় এখনও পর্যন্ত যত সরকারি স্কুল আছে গোটা ভারতের অন্য কোনো রাজ্যে নেই। এটা ভালো করে আপনারা খোঁজ নিয়ে দেখুন। পশ্চিমবাংলায় এখনও পর্যন্ত সরকার যে অনুদান দেয়, যত সংখ্যক স্কুলের, যত স্কুল পশ্চিমবাংলায় আছে সরকারি স্কুল, সরকারি অনুদানপ্রাপ্ত স্কুল, অন্য কোনো রাজ্যে কিন্তু এত সংখ্যায় নেই। এইটা কিন্তু তাদের ঈর্ষার কারণ, তাদের ব্যবসা বাণিজ্যটা বাড়ানো যাচ্ছে না এই সরকারি স্কুলগুলোকে বদনাম করতে না পারলে। কারণ শিক্ষকদের বদনাম করা মানে স্কুলগুলো আস্তে আস্তে বদনাম হয়ে যাচ্ছে, তাহলে ছেলে মেয়েরাকে আর অভিভাবকরা ভর্তি করবে না। এই হচ্ছে পলিটিক্স, বিষয়টা বুঝুন। এর ফলে কি হচ্ছে, সরকারি স্কুল উঠে যাবে, বেসরকারি স্কুল সেই জায়গাটা আস্তে আস্তে ধরে নেবে।
আর কি, এই রাজ্যের যত দোকানপাট, বড় বড় ব্যবসা, ট্যুরিজমের বিভিন্ন ধরনের ব্যবসা, লজ, হোটেল, ভালো করে খোঁজ নিয়ে দেখুন কারা করছে। এই অবাঙালিরা, যারা বাংলা এবং বাংলা এবং বাঙালির শত্রু। আজকে বাঙালি এবং বাংলার ছেলেমেয়েরা, বাংলার যারা কীর্তি ছেলেমেয়েরা, তারা কিন্তু ক্রমশ অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে যাচ্ছে। কেন যাচ্ছে? কারণ তারা পড়াশোনাকে ভালোবাসে, তারা পড়াশোনা করে আরও উচ্চ মেধা তারা অর্জন করতে চায়, তারা শিক্ষক হতে চায়। স্কুলে তারা নিজের জীবন জীবিকা জন্যে যায় না, স্কুলে শিক্ষক হয়ে তারা একটা আদর্শ নিয়ে যায় ছেলে মেয়েকে প্রকৃত আদর্শে মানুষ করার জন্য। কিন্তু এই অবাঙালিরা কিন্তু সেটা করে না। ভালো করে ভেবে দেখবেন, তারা অল্প পড়াশোনা করার পরই কিন্তু তারা অর্থ রোজগারে নেমে পড়ে, আর তাদের এই জায়গাটায় বাধা সৃষ্টি হচ্ছে। এই সরকারি স্কুলগুলো রমরমা থাকলে বেসরকারি স্কুল গড়ে উঠতে পারছে না, মুনাফা হচ্ছে না। এই হলো বিষয়। এই পলিটিক্সটা কিন্তু বুঝতে হবে। আর কি, এই সরকারটাকে ফেলে দিতে না পারলে বহিরাগত যে রাজনৈতিক শক্তি, তারা এই রাজ্যে খাপ খুলতে পারছে না। আর এই রাজ্যেরও কিছু রাজনৈতিক শক্তি যারা দীর্ঘদিন ধরে গদি হারিয়ে হাহাকার করছে, নিজের জমি তারা ফিরে পাচ্ছে না, শত চেষ্টা করেও মানুষের সমর্থন তারা পাচ্ছে না। কারণ গত 34 বছর ধরে তাদের যে শাসন ছিল, সেই 34 বছরের শাসনে এই রাজ্যটাকে তারা একেবারে ধূলিসাৎ করে দিয়েছে রাজ্যের মানুষের স্বপ্ন। আমরা দেখেছি যখন সার্ভিস কমিশন চালু হয়নি, স্কুল সার্ভিস কমিশন, আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখুন, তার আগে ম্যানেজিং কমিটির মাধ্যমে স্কুলগুলোতে নিয়োগ হতো। ভালো করে খোঁজ নিয়ে দেখুন গা, সবটাই সেই ম্যানেজিং কমিটির মাধ্যমে যত স্কুলে রিক্রুটমেন্ট হতো, সেই 98 থেকে সার্ভিস কমিশন চালু হয়েছে, স্কুল সার্ভিস কমিশন 1998 থেকে, তার আগের কথা বলছি, ম্যানেজিং কমিটি ছিল দীর্ঘ বামফ্রন্ট শাসনে। তখন কি হতো? 100%ই দুর্নীতি।
দলের পেটুয়া না হলে স্কুলে মাস্টারি করা যেত না। আর কি, তখন অত মানুষ ভাবতো না, কারণ স্কুলে তখন বেতন কম ছিল। বেতন কম থাকলে সেই সার্ভিস নিয়ে সাধারণ মানুষ অতটা মাথা ঘামায় না। তখন ওই ইনকামটা তখন ঈর্ষার কারণ ছিল না, সেই জন্যে মানুষ আর অতটা মাথা ঘামাতো না, ওই স্কুলে যা হচ্ছে হোক। কিন্তু বর্তমানে এইটা কেন হচ্ছে? আর একটা শ্রেণী সংগ্রামও সৃষ্টি হয়ে গেছে। কেন? কারণ এই যে স্কুলে মাস্টারি পেলে সে একটা ভালো সম্মানজনক জায়গা পাচ্ছে, ভালো বেতন পাচ্ছে। কাজেই যিনি সম্মানের সঙ্গে মাস্টারি পেয়েছেন তার পেছনে লাগো, তাকে ওই জায়গা থেকে নামিয়ে দাও, কারণ সে ভালো বেতন পাচ্ছে। এখন এটা ঈর্ষারও একটা কারণ হয়ে গেছে। সমাজের অন্যান্য যারা নিম্ন মেধার ছেলে মেয়ে, তারা যেহেতু ওই চাকরিটা অর্জন করতে পারেনি, সেই জন্যে এদেরকে তারা কিন্তু একটা ঈর্ষারও একটা কারণ হয়ে গেছে। এই যে যোগ্য ছেলে মেয়েরা, ভালো করে বুঝুন, এরা প্রকৃত অর্থেই যোগ্য ছেলে মেয়ে এবং এরা প্রকৃতই চাকরি পেয়েছে তাদের নিজের যোগ্যতায়। তাদের অ্যাডমিট কার্ডের আছে, তারা সার্ভিস কমিশনের যে পরীক্ষার রুল, সেই পরীক্ষার রুল অনুযায়ী পরীক্ষা দিয়েছে, তাদের রেজাল্ট আউট হয়েছে, তারা ইন্টারভিউ দিয়েছে, ইন্টারভিউর পরে তাদের পাস করেছে, তারা কাউন্সিলিং হয়েছে, তারপরে তারা নিয়োগপত্র হাতে পেয়েছে, বিভিন্ন স্কুলে স্কুলে তারা জয়েন করেছে। এখন এইটাকে কালিমালিপ্ত করতে হবে, নাহলে যারা গদি হারিয়ে ফেলেছে তারা তো জমি ফিরে পাবে না, তারা জানে ভালো করে। সেই জন্য এই স্কুলগুলোকে, এই শিক্ষা ব্যবস্থাকে বদনাম করো, যত পারো এই শিক্ষা ব্যবস্থাকে বদনাম করো, দিয়ে বহিরাগত শক্তি আর এই রাজ্যের দীর্ঘদিনের যে অপশক্তি, যারা 34 বছরে এই রাজ্যের মানুষকে চুষে চুষে খেয়েছে, এই রাজ্যের অর্থনীতিকে ধ্বংস করেছে, কোনো শিল্প বাণিজ্য কিচ্ছু করেনি, তারা হাত মিলিয়েছে ওই বহিরাগত হিন্দি ভাষী সংস্কৃতির সঙ্গে, দিয়ে এই রাজ্যের বাংলা এবং বাঙালিকে বদনাম করতে চাইছে। এইটা ভালো করে বুঝুন। অনেকেই আগের দিনে ভিডিও দেখে বিভিন্ন মন্তব্য করেছেন যে হিন্দিভাষী সংস্কৃতি আমি কথা বলেছি, হিন্দি ভাষী মানুষ, অবাঙালি মানুষ, তারা এই বাংলাকে চেনে না, বাংলার সংস্কৃতি জানে না, বাংলাকে তারা সম্মান দিতে জানে না। জানলে তারা বিদ্যাসাগরের মূর্তি ভাঙতো না, তারা স্বামী বিবেকানন্দকে বিভিন্নভাবে অপপ্রচার করতো না স্বামী বিবেকানন্দের নামে, তারা অমর্ত্য সেনকে বদনাম করতো না। ভালো করে বুঝুন, আজকে পৌষ মেলা, আজকে শান্তিনিকেতনে যে গর্বের একটা পৌষ মেলা ছিল, সেই পৌষ মেলার গরিমা এরা নষ্ট করেছে। গোটা বিশ্বের দরবারে শান্তিনিকেতনের আজকে র্যাঙ্ক কমে গেছে, খোঁজ নিয়ে দেখুন গা। রাজনীতি করে করে এই যে বহিরাগত দল, বহিরাগত শক্তি, এরা রাজনীতি করে করে এই শান্তিনিকেতনটাকেও তারা ডুবিয়ে দিল, শান্তিনিকেতনের গরিমা নষ্ট করলো। আজকে পৌষ মেলা গোটা বিশ্বের কাছে একটা সুনাম ছিল, একটা নাম ছিল, বহু জায়গা থেকে মানুষ আসতো। এতে করে বীরভূমের যে পর্যটন, এটাও কিন্তু একটা ভালো জায়গায় ছিল, সেটাকে সম্পূর্ণভাবে নষ্ট করলো এই বহিরাগত শক্তি, এই বিশ্বভারতীর গরিমা নষ্ট করলো। একটু ভালো করে ভেবে দেখবেন বন্ধুরা কথাগুলোকে। আজকে বাংলার জল সম্পদ, বাংলার শস্য সম্পদ, বাংলার খনিজ সম্পদ অঢেল অঢেল আছে, বাংলার খাদ্য সম্পদ অঢেল আছে। এই যে অবাঙালি বহিরাগত, তারা এইগুলো দেখে অধিকার করতে চাইছে। এই যে রিসোর্স, বাংলার যে রিসোর্স, অ্যাভেলেবিলিটি অফ রিসোর্স, সম্পদ, সেগুলো তারা দখল করতে চাইছে। ভালো করে বুঝুন, কারণ কি তাদের পুঁজি আছে, এটা মানতে হবে। কারণ তারা ছোট থেকে ব্যবসা বাণিজ্য করেছে, ছোট থেকে ব্যবসা করে, পড়াশোনা সেইভাবে তারা অতটা ভাবে না। বাঙালির ছেলেমেয়েরা সবসময় উচ্চশিক্ষার কথা ভাবে, আরও কি করে উচ্চশিক্ষা লাভ করা যায় সেইটা ভাবে। কিন্তু স্বাভাবিকভাবেই আমরা দেখেছি যারা হিন্দিভাষী সংস্কৃতির মানুষজন, অবাঙালি, এই যে বহিরাগত দল, এরা ছোট থেকেই ব্যবসার প্রতি ঝোঁক তাদের। কারণ কি অর্থ রোজগার, ওদের কাছে অর্থটাই সব। সেই জন্যে ওরা চাইছে এই বাংলা এবং বাঙালির বদনাম করো। আজকে ওই যে যোগ্য ছেলেমেয়েরা ওখানে বসে আছে, তাদের একটাই দাবি, তাদের দাবি কোনো অন্যায় নেই, তাদের দাবি কি আমরা যোগ্য, তাহলে আমাদের চাকরি কেন আজকে প্রশ্নের মুখে থাকবে? এবং এটা তো ঠিকই, এইটা তো একটা সুপরিকল্পিত চক্রান্ত। আজকে যে 26,500 যে ছেলে মেয়ে নিয়োগ পেয়েছিল, ভালো করে বুঝুন, যদি সিবিআইয়ের রিপোর্টটা যদি হাইকোর্টে এবং সুপ্রিম কোর্টে মান্যতা পায়, যেটা 65B যে রিপোর্টটা, যে ডকুমেন্টগুলো সিবিআই জমা দিয়েছিল কোর্টে, সেটা তো মান্যতা পেয়েছে, যে 65B যে অথেন্টিকেশন সার্টিফিকেট, নাইসার একজন প্রাক্তন কর্মচারীর বাড়ি থেকে যে হার্ড ডিস্কগুলো পেয়েছিল, সেইগুলোর যে তথ্যগুলো, ডকুমেন্টগুলো তো যে কোর্টে, সুপ্রিম কোর্টে তো মান্যতা পেয়েছে। বেশ, তাহলে সেই ডকুমেন্টগুলো যদি মান্যতা পায়, তাহলে এখানে তো প্রশ্নটা খুব সহজ প্রশ্ন, যে তাহলে 26,500 যে নিয়োগ হয়েছে তাদের ওএমআরগুলো চেক করলেই তো হয়ে যাবে। এখানে সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা কোথাও হচ্ছে না। সমস্যাটা ওই হিন্দি ভাষী যে সমস্ত আমলা আছেন, হিন্দি ভাষী যে সমস্ত অফিসাররা আছেন, তারা চেষ্টা করছেন গোলমাল পাকিয়ে দিতে, যাতে করে সমগ্র প্যানেলটাকে বাতিল করে দেওয়া যায়। আর তাদের সঙ্গে যোগ দিয়েছে কে? এই বাংলার 34 বছরের যে অপশক্তি ছিল তাদের বিভিন্ন এজেন্ট সেখানে যোগ দিয়েছে, দিয়ে এই বাংলার ছেলে মেয়েদের ক্ষতি করতে চাইছে। একটা কথা ভালো করে জেনে রাখুন, ভালো করে দেখুন বিষয়টা, যদি আমি অপরাধীদের ধরতে পারি তাহলে যারা নিরপরাধ তাদের কেন চিহ্নিত করা যাবে না? এটা তো হাস্যকর বিষয়। এইটাকে নিয়ে অনেক রকম গোলমাল তৈরি করা হচ্ছে সচেতনভাবে। কেউ বলছে 10,000 অযোগ্য, কেউ বলছে 15,000 অযোগ্য। এগুলো সবটাই অপপ্রচার এবং সবটাই ছেলে খেলার মতো কথা বলা হচ্ছে এবং এগুলো খুবই হাস্যকর কথা বলা হচ্ছে। কেন? ভালো করে বুঝুন। কারণ হচ্ছে আমার তো অত দেখার দরকার নেই। আমার কথা হচ্ছে নিয়োগ পেয়েছিল কতজন সেটা তো ক্লিয়ার। নিয়োগ কতজন পেয়েছিল? 26,500 নিয়োগ পেয়েছিল। বেশ, এইবার সেখানে অভিযোগ ছিল তিনটে। কি অভিযোগ ছিল? যে ওই 26,500 নিয়োগের মধ্যে কিছু ছেলে মেয়ে যারা নাকি সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, আর কি কিছু ছেলে মেয়ে যাদের নাকি কোনো তালিকাতেই কোনো মানে পরীক্ষার তালিকাতে বা অ্যাডমিটের কোনো কিছু তাদের নেই, তারা পরীক্ষায় একদমই বসেনি, সেই কিছু ছেলে মেয়ে তারা চাকরি পেয়েছে। আর একটা অভিযোগ কি ছিল? র্যাঙ্ক জাম্পিং হয়েছে, মানে কারো র্যাঙ্ক হয়তো দেখা গেল 50, তারটা আরও পেছিয়ে চলে এসে 30 হয়ে গেছে বা 30 হয়ে গেছে। এই তিনটে অভিযোগ ছিল। তাহলে আমাদের তো এত মেশিনারি আছে গভর্নমেন্টের, ভালো করে বুঝুন, সরকারের তো এত টেকনোলজি আছে, এত মেশিনারি আছে, তাহলে এই 25,500 যে নিয়োগ হয়েছে, এই 25,500 নিয়োগ, এইটাকে ওই যে ওএমআরগুলো মান্যতা দেওয়া হয়েছে কোর্টে, সুপ্রিম কোর্টে 65B যেটা মান্যতা দেওয়া হয়েছে সিবিআইয়ের যে ডকুমেন্টগুলো, তাহলে ওখানেই তো যোগ্যদেরও ওএমআর সিট আছে, অযোগ্যদেরও ওএমআর সিট আছে, তাহলে ওখান থেকে কেন অসুবিধাটা হবে? এটা তো খুব সিম্পল একটা সাধারণ প্রশ্ন যে মাত্র 26,500 ক্যান্ডিডেটের ভেরিফিকেশন করা যাচ্ছে না, কি অসুবিধা ভেরিফিকেশন করলে? 26,500 ছেলে মেয়ের ডকুমেন্ট ভেরিফিকেশন করলেই তো বেরিয়ে যাবে। এইটাকে নিয়ে এত জটিলতা ইচ্ছাকৃতভাবে তৈরি করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে, যাতে করে সমগ্র প্যানেলটাকে বাতিল করে দেওয়া হয়, দিয়ে এই সরকারটাকে বদনাম করা যায়। ভালো করে বুঝুন বিষয়টা। যাই হোক, আমি প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এই বাংলার যারা ভালো চান, বাংলা এবং বাঙালির যারা সন্তান, এই বাংলায় যারা দীর্ঘদিন ধরে বসবাস করছেন, আমি প্রত্যেকের কাছে হাত জোর করে অনুরোধ জানাবো, এই যে ক্রিম ক্রিম ছেলে মেয়েগুলো, যারা প্রকৃতই বাংলার ঘর থেকে উঠে আসা ছেলে মেয়ে, তারা কিন্তু বাংলা ভাষায় কথা বলে এবং বাঙালির ঘরের সন্তানেরা, এবং এরা অত্যধিক পরিশ্রম করে, কঠিন পরিশ্রম করে এরা কিন্তু চাকরিটা পেয়েছে। দয়া করে এদের জীবনটা নষ্ট করে যাতে না দিতে পারে এই অপশক্তি, আপনারা এদের পাশে দাঁড়ান। আর প্রত্যেকটি শিক্ষক সংগঠনকেও বলবো, দয়া করে আপনাদের সহকর্মীদের পাশে দাঁড়ান, কারণ এরাও কিন্তু আপনাদের সঙ্গে একই সঙ্গে বসে, একই ঘরে বসে আপনারা কিন্তু একসঙ্গে আলোচনা করেন বিভিন্ন কিছু, একই সঙ্গে আপনারা শিক্ষকতা করছেন। কাজে আজকে এই যে অসহায় ছেলে মেয়েগুলো যারা আজকে যোগ্য অথচ রাস্তায় বসে থাকতে বাধ্য হচ্ছে, এদের পাশে আপনারা একটু দয়া করে দাঁড়ান। প্রত্যেকটি শিক্ষক সংগঠনকে বলবো একটু পাশে দাঁড়ান, কারণ আপনারাও শিক্ষক, এরাও শিক্ষক।
এরা যোগ্যতার সঙ্গে আজকে 6 বছর চাকরি করে আসছে স্কুলগুলোতে। ভালো করে বুঝুন বিষয়টা। আপনার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এরা স্কুলে চাকরিটা করছে, আপনিও শিক্ষক, সেও শিক্ষক। তাহলে অল্প সংখ্যক কিছু অযোগ্য ছেলে মেয়ের জন্য এদেরকে কেন আপনারা ভুল বুঝবেন? আমি প্রত্যেকটা শিক্ষককে বলবো, প্রত্যেকটা শিক্ষক যারা স্কুলে আছেন, এবং আমি কয়েকদিন ধরে লক্ষ্য করে দেখছি যে কোনো শিক্ষক সংগঠন এই ছেলে মেয়েগুলোর পাশে সেইভাবে কিন্তু দাঁড়াচ্ছেন না। এটা কিন্তু খুবই খারাপ বিষয়। আপনারা উপযুক্ত মেধার, উপযুক্ত যোগ্য সম্মানী মানুষের সম্মানেই যে সমস্ত কৃতি ছাত্রছাত্রী, তাদের মনোবল আপনারা ভেঙে দিচ্ছেন। একটু বিষয়টা বোঝার চেষ্টা করুন। এই সব ছাত্রছাত্রীরা কিন্তু হয়তো আপনাদের হাতেই হয়তো তৈরি হয়েছে, বিষয়টা বুঝুন। যারা দীর্ঘদিনের শিক্ষক, এরা তো তাদের হাতেই তৈরি হয়েছে, তারাই তো এদেরকে পড়িয়েছেন। ভালো করে বুঝুন। এই শিক্ষকরা এরাই তো ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় প্রফেসর এবং বড় বড় প্রফেশনাল যে সমস্ত মানুষ আছে তাদেরকে এরা তৈরি করে। আজকে এদিকে আমরা একটা ছোট্ট কারণে আমরা ভুল বুঝবো, এইটা একটু বোঝার চেষ্টা করুন। অল্প কিছু সংখ্যক হয়তো দুর্নীতি করেছে, অবশ্যই সেটা আমরা প্রত্যেকে মেনে নিচ্ছি, সেটাও একটা অপশক্তি, সেটা আসবো পরে। দুর্নীতি যারা করছে তারা কিন্তু সরকারের সঙ্গে তাদের প্রত্যক্ষভাবে কোনো যোগ নেই, সেটাও বিভিন্ন সময় আমরা দেখতে পাবো, আগামী দিনে নিশ্চয়ই সেগুলো বেরোবে। আর সরকার যখন জানতে পেরেছে, উপযুক্ত ব্যবস্থা কিন্তু সঙ্গে সঙ্গে নিয়েছে। যাই হোক, সেই সমস্ত মানুষদের কথা অত আমাদের ভেবে লাভ নেই, কিন্তু বিষয়টা হচ্ছে যারা ক্রিম ক্রিম ছেলে মেয়ে উপযুক্ত যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছে, তারা আজকে এই শীতের রাতে কলকাতার বুকে খোলা আকাশের নিচে পড়ে আছে। এটা বোধহয় কাম্য নয়। এই বাংলার গরিমা আজকে নষ্ট হয়ে যাচ্ছে। এই বাংলার যে গুণগত দিক, সেটা বহিরাগত অপশক্তি তারা অপপ্রচার করতে চাইছে, ভেঙে দিতে চাইছে সেই গরিমাকে। একটু বোঝার চেষ্টা করুন। তো প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, প্রত্যেক এই বাংলার ছেলে মেয়েকে যারা ভালোবাসেন, বাংলার ভালো চান, প্রত্যেকে এগিয়ে আসুন।
সত্যের জন্য এগিয়ে আসুন, সত্য যাতে প্রতিষ্ঠা হয়। আগামী 7 তারিখে সুপ্রিম কোর্টে যে SLST 2016 মামলার যে আরেকটা শুনানি আছে, সেটার দিকে আমরা প্রত্যেকে তাকিয়ে আছি। আশা করি সেখানে আমরা ন্যায় বিচার পাবো। এই ছেলে মেয়েগুলো সত্যের প্রতিষ্ঠা নিশ্চয়ই হবে। এই ছেলে মেয়েগুলো নিশ্চয়ই আবার যোগ্যতার সঙ্গে স্কুলে ফিরে যেতে পারবে, তাদের উপযুক্ত মান সম্মান তারা ফিরে পাবে। তখন আপনারা এই যারা শিক্ষক সংগঠনগুলি আছেন, তখন আপনারা মুখ দেখাতে পারবেন? একবার ভেবে দেখুন তো। তাই বলবো, আমার অনুরোধ ব্যক্তিগতভাবে, আপনারা এগিয়ে আসুন। প্রত্যেকটা শিক্ষক সংগঠনের এগিয়ে আসা উচিত বলে আমি মনে করি। আর প্রত্যেকটা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এই বাংলার ছেলেমেয়ের পাশে এগিয়ে আসুন। আজকে আমরা তো দেখেছি যে বহিরাগত যে শক্তি কিভাবে পশ্চিমবাংলার বদনাম করতে চাইছে। আজকে পশ্চিমবাংলার প্রত্যেকটা মন্ত্রী, প্রত্যেকটা নেতার বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ হয়েছিল, প্রমাণ কটা হয়েছে দেখান তো। অভিযোগ তো হতেই পারে। আজকে কেন্দ্রীয় সরকারেরও অসংখ্য যে কেন্দ্রীয় দল, কেন্দ্রীয় সরকারের যে প্রধান দল, বড় দল বলে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, যে বিজেপি এবং কংগ্রেস বা অন্যান্য যে সমস্ত দলগুলি আছে, সেখানে তো অসংখ্য নেতা মন্ত্রীর নামে অসংখ্য অভিযোগ হয়ে আছে কোর্টে, তাদের বিচার চলছে। তাহলে অভিযোগ থাকতেই পারে, কিন্তু প্রমাণ কটা হয়েছে এইটার নিরিখে বিচার করুন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আপনাদের মতামত দিন, সুচিন্তিত মতামত। দয়া করে আলটপকা মন্তব্য করবেন না, খুব ভেবেচিন্তে সুচিন্তিত মতামত দেন, কারণ আপনার মতামত কিন্তু সারা দেশ দেখছে, এটা কিন্তু খেয়াল রাখবেন। কাজেই সেই মতামতের যেন একটা গুণগত মান থাকে, এইটা খেয়াল রাখবেন বন্ধুরা। ধন্যবাদ, প্রত্যেকে ভালো থাকবেন, সুন্দর থাকবেন।